বাংলা চলচ্চিত্র জগতের কৌতুক সম্রাট ভানু বন্দ্যোপাধ্যায়কে কে না চেনে? উৎসাহী হয়তো এও জানে তাঁর আসল নাম ছিল সাম্যময় বন্দ্যোপাধ্যায়। লোকমুখে শোনা যায় তাঁর দাদু অথবা বাবা রেখেছিলেন এই নাম। তবে এ কথা কজন জানেন যে যৌবনে তিনি ছিলেন পুরোদস্তুর এক স্বাধীনতা সংগ্রামী। এমনকি একসময় পাচার করেছিলেন রিভলভারও। পরবর্তীকালে সেই তিনিই হয়ে উঠেছিলেন চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ এক কৌতুক অভিনেতা। কিভাবে? আসুন জেনে নি সেই কাহিনী। জন্ম 1920 সালে ওপার বাংলার বিক্রমপুরে। বিদ্যালয়ের পার চুকিয়ে তিনি ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তখন নামী সব অধ্যাপকের আসর। ধীরে ধীরে বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর প্রিয় পাত্র হয়ে উঠলেন তিনি। তবে স্বাধীনতা আন্দোলনে হাতেখড়িটা সেই কৈশোর থেকেই শুরু। মাত্র 12 বছর বয়সেই জড়িয়ে পড়লেন বৈপ্লবিক কর্মকাণ্ডে। বিপ্লবী দীনেশ গুপ্তই ছিলেন তাঁর অনুপ্রেরণা। সংগ্রামের প্রথম পাঠ যে তাঁর কাছেই পাওয়া। গোপনে বিপ্লবী বই, প্রচারপত্র পাচার করাই ছিল ভানু বন্দ্যোপাধ্যায়ের কাজ। এমনকি এক জায়গা থেকে অন্য এক জায়গায় রিভলভার পৌঁছানোরও কাজ করেছেন তিনি। ব্রিটিশদের হাতে দীনেশ গুপ্তের মৃত্যুর পর তিনি যোগ দেন ঢাকার অনুশীলন সমিতিতে। সেখানে থাকাকালীনই পুলিশের নজরে পড়েন। অনুশীলন দলের একাংশের উদ্যোগে তৈরি হল বামপন্থী আরএসপি দল। ভারত ছাড়ো আন্দোলনে তখন অংশগ্রহণ করল সেই দল। সেই সঙ্গে যুক্ত হলেন ভানু বন্দ্যোপাধ্যায়ও। তবে পুলিশের খাতায় নাম থাকলেও গ্রেপ্তারের হাত থেকে বেঁচে গিয়েছিলেন তিনি। তার নামে হুলিয়া জারি হলে ভানু বন্দ্যোপাধ্যায় তখন চলে আসেন কলকাতায়। কলকাতায় এসে প্রথমে তিনি চাকরি নিলেন আয়রন অ্যান্ড স্টিল কোম্পানিতে। আর নেশা বলতে তখন একটাই, ইস্ট বেঙ্গল। খেলা থাকলে গ্যালারিতে তখন ভানু বন্দ্যোপাধ্যায় থাকবেনই। ক্লাবের কর্মকর্তা জ্যোতিষচন্দ্র গুহর বেশ কাছের মানুষই হয়ে ওঠেন তিনি। এমনকি একসময় ক্লাবের ভেতরের রাজনীতিতেও জড়িয়ে ফেলেছিলেন নিজেকে। পাঁচের দশক পর্যন্ত ইস্ট বেঙ্গলের সঙ্গে গভীর যোগাযোগ ছিল ভানু বন্দ্যোপাধ্যায়ের। এরপর 1946 সালে অভিনয় শিল্পী হিসেবে প্রথম আত্মপ্রকাশ। চন্দ্রগুপ্ত নাটকে চাণক্যের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এরপর ধীরে ধীরে চলচ্চিত্র জগতে প্রবেশ। 1953 সালে মুক্তি পাওয়া 74.5 ছবি দিয়েই নিজের জায়গা পাকা করে ফেলেন ভানু বন্দ্যোপাধ্যায়। নিজের অভিনয় জীবনেও কখনো অন্যায়ের সঙ্গে এক ফোঁটা আপোষ করেননি তিনি। কলাকুশলীদের সংগঠনই হোক বা বিভিন্ন ধর্মঘট, সবার আগে বিশেষ তৎপর হয়েছেন তিনি।
এই কারণে খ্যাতির শীর্ষে থাকাকালীনই একসময় টানা কিছু বছর তাকে নিজের কাজ পাওয়ার থেকে বঞ্চিত করা হয়। সে সময় তিনি জলসা, থিয়েটার বা বিভিন্ন কৌতুক অভিনয়েই মন দিয়েছিলেন, তবে কিছুতেই হাল ছাড়েননি। দীনেশ গুপ্তর শিষ্য ছিলেন বলে কথা। আপোষ করা যে কখনোই শেখেননি তিনি। শত কষ্টের মধ্যেও মুখ থেকে হাসিটি মোছেনি তাঁর। তাই আজও মনের মণিকোঠায় উজ্জ্বল এক নক্ষত্রের মতোই তাঁর স্থান। সেই হাস্য কৌতুকের মোহে আজও নিজেদের জড়িয়ে রেখেছে আপামর বাঙালি। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।